আজ পবিত্র মহরম। ইসলাম ধর্মাবলম্বী মানুষদের কাছে অত্যন্ত দুঃখ ও বেদনার দিন। বিভিন্ন জায়গায় মহরমকে উৎসব আকারে পালন করা হলেও বাস্তবে মহরমের দিন এবং এর ইতিহাস হলো অনেক বেশি বেদনার। মহরমের সেই ইতিহাস সংক্ষিপ্ত আকারে জানিয়ে সকলের উদ্দেশ্যে শান্তির বার্তা দিয়েছেন হোরপুর দরবার শরীফের পীরজাদা সৈয়দ মানজারুল ইসলাম। কি বলছেন তিনি, শুনুন।
মাসের 10 তারিখ, সেখানে মহরম নিয়ে কি বলবেন, কি বার্তা দিবেন সাধারণ মানুষ?
দেখুন, এটা আরবি মাসের মহরম মাস হচ্ছে প্রথম মাস, আর এটা হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী মানুষের কাছে হচ্ছে শোকের মাস, দুঃখের মাস। এই কারণে যে এই দিনেতে, এই মাসেতে আমাদের প্রিয় নবীর দু নওয়াসা শহীদ হয়েছিলেন, বহু মানুষ কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন। এটা শোকের মাস। তো সেই হিসাবে শুধু একটা কথাই বলবো যে শান্তির বার্তা, ওনারা যে শহীদ হয়েছিলেন শান্তির জন্য, আমরাও সকলকে এই পবিত্র মহরম মাসে শান্তির বার্তা, কোথাও যেন অশান্তি না ছড়ায়, এই অনেক জায়গায় তাজিয়া টাজিয়া দিয়ে নানা রকম অশান্তি হয়, সেইটা যাতে না হয়, শান্তি যেন বজায় থাকে, সেদিকে সকলকে খেয়াল রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
কিছু কিছু জায়গায় দেখা যায় ছুরি নিয়ে হাত কাটা, গাল ফোড়া, এই সমস্ত দেখা যায়।
দেখুন, ওগুলো একটা সম্প্রদায়, আমাদের ইসলাম ধর্মেরই একটা দল আছে, তারা এগুলো করে, তবে ইসলাম এগুলোকে স্বীকৃতি দেয় না। হ্যাঁ, তো আমি যেহেতু দরবার থেকে বলছি, এখানে বিভিন্ন মতবাদকে নিয়ে আমাদের চলতে হয়, তবে ওরা ওটাকে যেহেতু আমি বাধা দিচ্ছি না কাউকে, তো এটুকুনি বলবো যে যেটাই যে করো যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে করতে হবে। আর আজকে চ্যানেলের মাধ্যমে একটা বিশেষ বার্তা আমি দিতে চাই যে সারা ভারতবর্ষকে না রেখে আমি শুধু যদি পশ্চিমবঙ্গকে ভাবি, আমার পশ্চিমবঙ্গের আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দরবারে আমরা ঘুরি, যেহেতু আমি একটা দরবারের আওলাদ, তো সেই জায়গা থেকে আমাদের এই বিভিন্ন দল বিভিন্ন দরবার এক একটা ছোট ছোট জায়গায় শাখা হয়ে বসে আছে। ইসলামের জন্য, কওমের জন্য নেতৃত্ব দিবার লোকের অভাব হয়ে পড়েছে। তাই আমি সমস্ত দরবারকে একত্রিত করে দিনের জন্য কওমের কথা ভেবে আমরা এগোতে চাইছি। আমরা জানি যে ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী বাবাজি, উনি দিনের জন্য বিভিন্ন জায়গায় একটা কোনো সমস্যা সমাধান করার জন্য ওনাকে ছুটতে হয়, যেতে হয়। তো আমাদের লিডারের একটা অভাব আছে। তাই আমি 4-5টা দরবারও ঘুরেছি। আমরা সবাই মিলে আগামী দিন একটা এই সাংবাদিক সম্মেলন করে আমরা জানাবো যে আমাদের নেতা নির্ধারণ আমরা করব। যদিও আজ থেকে 5-7 বছর আগে কোন একটা ভুল কথাকে কেন্দ্র করে তহাবাবুর সঙ্গে আমার একটা ডিবেট হয়েছিল, দ্বন্দ্ব হয়েছিল। তো হয়তো আমার ভুল, আমি কওমের কথা ভেবে, দরবারের কথা ভেবে, বর্তমান পরিস্থিতি, কেন আমরা জানি যে বর্তমানে আমাদেরকে এক না হলে পশ্চিমবঙ্গের বুকে আমাদের খুব সমস্যা হতে পারে। তাই আমি সমস্ত কিছুকে ভুলে সকলের কাছে আহ্বান জানাচ্ছি যে আমরা সবাই এক হয়ে একটা কমিটি গঠন করে আমাদের লিডার তৈরি করতে হবে। তো সেই হিসাবে আগামী দিনে আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো যে আমাদের নেতৃত্ব দেওয়ার লোক রেডি হয়েছে। আমরা সকলকে নিয়ে শান্তির বার্তা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেবো। পিছিয়ে পড়া মানুষের কথা আমাদের ভাবতে হবে, সংখ্যালঘু মানুষের কথা আমাদের ভাবতে হবে। এই চিন্তাভাবনা নিয়েই আমার অগ্রসর এবং আমি বিভিন্ন দরবার ঘুরছি। আমি ফুরফুরাও যাব, আমাদের যিনি নেতৃত্ব দেন তহা ভাইজান, আমি তাকে নিয়েও এই সংগঠনে আমরা একসঙ্গে এক হব, হয়ে আমরা কাজ করব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।